আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি পর্ব নিয়ে। আমরা আসলে আজকে একটি বিয়ে খেতে যাব, যেটা হচ্ছে গিয়ে মেট্রো রেলে চড়ে। তো আমাদের প্রথম আসলে জার্নিটা মেট্রো রেলে নয়, প্রথম জার্নিটা শুরু হয় একটা লোকাল বাসে করে, কারণ মেট্রো রেল পর্যন্ত আমাদেরকে পৌঁছাতে হবে। আর আমরা যে বিয়েটা খেতে যাচ্ছি আমাদের এক কলিগের বিয়ে। আমাদের সাথে আছে রাফি, আছে মোস্তাফিজ ভাই, এই যে দেখতে পাচ্ছেন, আছে আরও দুইজন, হচ্ছে কি নজরুল ভাই আর হচ্ছে মোহর ভাই, আর আমি তো আছি। এই পাঁচজন মিলে মূলত আজকে বিয়ের অনুষ্ঠানে যাব। তো বিয়ের অনুষ্ঠানে যেতে যে আমরা বাসে উঠেছি, এটা আসলে খুব একটা ভালো বাস ছিল না, ঠিক আছে। তো মাথার উপর যে ফ্যানটা ছিল অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছেন, ঘুরিয়ে ঘুরিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছিল, বাট চলছিল না। তো অনেকক্ষণ জার্নি করার পর আমরা আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি চলে আসি। আসলে প্রথম গন্তব্যস্থলটা হচ্ছে কি গুলিস্তান। গুলিস্তানে যাওয়ার পর সেখান থেকে আমরা মতিঝিল যাব। তো যেহেতু এটা ঈদের পরের দিন ছিল বিয়ের অনুষ্ঠানটা, তো রাস্তাঘাট খুব ফাঁকা ছিল। মতিঝিলের মতো এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট এতই ফাঁকা, আসলে ঈদের বা ঈদের পরের দিন ছাড়া এই ধরনের ফাঁকা পরিবেশটা কখনো দেখা যায় না। আর মেট্রোরেল ছিল এটা আমার প্রথম জার্নি, এর আগে কখনো আমি মেট্রো রেলে উঠিনি। মেট্রোরেল নিয়ে আপনারা হয়তোবা অনেক ভিডিও দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে। এটা আমার প্রথম ভিডিও, বাট স্পেশালিটি হচ্ছে আমরা বরযাত্রী, ঠিক আছে। বরযাত্রীরা যতটুকু রাস্তায় যাবে, যা যা ব্যবহার করে যাবে, সবই বরযাত্রীর আন্ডারে পড়ে যাবে। তো আমরা মেট্রো রেলে যাচ্ছি, তার মানে আমরা মেট্রো রেলের বরযাত্রী। এই হিসেবে আসলে ফান করে থাম্বনেল এবং টাইটেলটা দেওয়া হয়েছে আজকের ভিডিওর। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার পরে গিয়ে আমরা মেট্রো রেলে উঠি। আসলে ঈদের পরে রাস্তায় তেমন কোনো মানুষ না থাকলেও মানুষ ছিল কিন্তু মেট্রো রেলে। মতিঝিল থেকে যেহেতু মেট্রোরেল চালু হয়, আমরা আশা করেছিলাম আসলে এখান থেকে আমরা বসার সিট পাবো, বাট এত মানুষ ছিল আসলে বসার সিট আসলে কেউই পাইনি। তো প্রথম অভিজ্ঞতাটা আসলে খুব ভালো, কারণ হচ্ছে যে হয়তোবা বসার সিট পাইনি, বাট ভিতরের পরিবেশটা এত সুন্দর ছিল, আমরা সবাই খুশি ছিলাম। এসিটা খুব ভালো ছিল, মানে বাইরে যে প্রচণ্ড গরম সেটার কোনো অনুভূতিই পাচ্ছিলাম না, মনে হচ্ছিল যে শীত প্রধান দেশে চলে আসছে। তো খুব অল্প সময়ের মধ্যে এক একটা স্টেশন ধরে নতুন নতুন যাত্রী ওঠে, পুরনো যাত্রী নেমে যায়। তো মতিঝিল থেকে আমাদের মূল গন্তব্যস্থল সেটা হচ্ছে পল্লবী, সেখানে যেতে আমাদের মাত্র সাতাইশ মিনিট সময় লেগেছে, যেটা আগে হয়তো বা কখনো কল্পনাও করা যাইত না।
শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। কোনো পুরুষ যাত্রী মেট্রো ট্রেনের প্রথম তলায় অবস্থান করবেন না।
তো আস্তে আস্তে আমরা পল্লবীতে গিয়ে আমরা বরের বাসায় চলে যাই। সেখান থেকে আমরা আসলে মূলত রওনা দেব। তো গিয়ে দেখি আসলে বর খুব ব্যস্ত, ফোনে কথাই বলতেছে। তো বরকে নিয়ে আমরা আসলে আস্তে আস্তে কনের বাড়ির দিকে যাই। যাওয়ার পরে সেখানে একটা স্মৃতি ধরে রাখার জন্য আমরা একটা ফটো তুলি, গ্রুপ ফটো। সেখান থেকে আমরা চলে যাই বরের বসার স্থানে, যেখানে বিয়ের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। তো বিয়ের অনুষ্ঠান আসলে মূলত শুরু হয় হচ্ছে গিয়ে বিয়ে পড়ানোর মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বিয়ে পড়ানো হচ্ছে, আপনারা দেখুন।
হচ্ছে কি বলে শুধু শুনবেন, কিছু বলবেন না।
দর্শক করে নিয়ে আগে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই লক্ষ দশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া
দুই লক্ষ দশ হাজার টাকা ধার্য করিয়া
জোরে বললে ভালো হয়।
এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশত টাকা ওয়াসিলে
এক লক্ষ সাত হাজার পাঁচশত টাকা ধার্য উভয় সমান অধিকার অর্পণ রাখিয়া আমার ওকালতিতে
উভয়ের সমান অধিকার অর্পণ রাখিয়া আমার ওকালতিতে বাসা নম্বর ছত্রিশের এ লাইন তিন প্লট ছয় সেকশন বারো ব্লক ঘ মিরপুর পল্লবী ঢাকা নিবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম অর্থাৎ আমার মেয়ে মোসাম্মদ জুয়াইরা ইসলাম জুইকে আমার দিকে ইশারা করো, আপনি মোহাম্মদ শেখ আমিন হোসেনের নিকট ইশারা করে আমার দিকে শেখ আমিন হোসেনের নিকট
বাসা ছত্রিশ লাইন তিন প্লট ছয় সেকশন বারো ব্লক দশ মিরপুর বারো ঢাকা মোহাম্মদ শহীদুল ইসলাম আমার মেয়ে ইসলাম দুইকে মোহাম্মদ আমিন হোসেনের নিকট শেখ আমিন হোসেনের নিকট শেখ আমিন হোসেনের নিকট এই নিকা এই নিকা শপথ করি।
এই নিকাহ সোপর্দ করিলাম। শেখ আমিন হোসেন বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। কবুল করিলাম। বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল।
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ।
বিয়ে পড়ানোর পরে খেজুর বেলানো হচ্ছে, এটা নিয়ম। তারপর খাওয়া দাওয়া শুরু। এই যে একটা আস্ত খাসি দেখতে পাচ্ছেন, পুরোটাই রান্না করা হয়েছে বরের জন্য। আমরাও ছিলাম, আমরাও এটার সাথে অংশীদার হিসেবে ছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করার পর আস্তে আস্তে আমরা আমাদের নিজ বাসায় ফেরার একটা প্রস্তুতি নেই এবং সারাদিন যা যা করি বেশ কিছু ফটো আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও শেষ অংশে দিয়ে দিব। আপনারা ফটো দেখতে দেখতে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আজকে আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।